খুব ভোরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজ আমার পুরো পরিবারকে নিয়ে আমরা যাব ঘুরতে। আর কোথায় যাব সেটা অবশ্যই যেতে যেতে শেয়ার করব। তার আগে বন্ধুরা চলুন সকালের নাস্তাটা সেরে নেই। তো আমরা শুরুতেই একটা রেস্টুরেন্টে চলে আসছি। এখন আমরা সকালের ব্রেকফাস্ট এখান থেকেই সেরে নিব। আর অনেক দূরের জার্নি যেহেতু করতে হবে, তো অন্য জায়গায় কি পাবো না পাবো, তো সকালে চিন্তা করলাম ভালো একটা রেস্টুরেন্টে নাস্তা করে নেই। আর হ্যাঁ, রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের পার্লারের সামনে, ভোজন বিলাস। এখান থেকে বেশিরভাগ নাস্তা আমাদের করা হয়। এরপর আমরা এখন সবাই মিলে গাড়িতে উঠে বসলাম। আমাদের গাড়ি এখনই ছেড়ে দিবে, তো এ ফাঁকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এখানে পুরো পরিবার বলতে আমার হাজব্যান্ড, আমার পরিবার, আমার দেবর, দেবরের বউ, সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি। প্রতি বছর কিন্তু এই সময়টায় আমরা যাই। তো এখনও কিন্তু ভোরের আলো ফোটে নাই, তার মধ্যে বৃষ্টি চলে আসতেছে। জানি না আজকে কি হবে। আর এখন যেহেতু বৃষ্টির সময়, বৃষ্টি আসাটাই স্বাভাবিক। যাই হোক, অনেকদিন পরে পুরো পরিবারকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। ভাগ্যে যা আছে তাই হবে। এই সময়টা আসলে সব সময় পাওয়া যায় না। তো বেশ খানিকটা আসার পরে আমরা একটা বাজারে এসে দাঁড়িয়েছি, ছোট্ট একটা বাজার। এখান থেকে আমরা চা খেয়েছি, আর যে যেটা পেরেছে সেটাই খেয়েছে। তো তারপর আমরা আবারও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলেছি। এই যে রেল রাস্তাটা ক্রসিং করলাম, এই রাস্তাটা পার হওয়ার সময় কেন জানি না আমার ভেতরে একটা ভয় কাজ করে। তো এরকম অনেক দুর্ঘটনা ঘটে যায় চোখের সামনে, চোখের পলকই হয়ে যায়। তো সেই জিনিসটা আমার মাথায় কাজ করে। একবার আমাদের সাথেও হতে হতে আমরাও বেঁচে গিয়েছি, যাক আল্লাহর অশেষ কৃপায় আমরা ভালো আছি। তো এরপর আমরা এই যে কিছুক্ষণ পর পর একটা বাজারের সম্মুখীন হচ্ছিলাম। আর বাজারের নামগুলো ছিল অদ্ভুত অদ্ভুত। সব থেকে যে বাজারটার নাম আমার কাছে বেশি অদ্ভুত মনে হয়েছে সেটা হচ্ছে তেলকুপি বাজার, মানে তেল আর কপি আমাদের আঞ্চলিক ভাষায়। তো তেল দিয়ে যে বাতিটা আমরা মানে জ্বালাতাম, তো এরকম একটা বাজারের নামও আছে। আমার কাছে শুনে একটু অন্যরকমই লেগেছে। একটার পর একটা বাজার ক্রস করতেছিলাম, সবগুলো বাজারের নাম আমার মনে নাই। এরপর আমরা চলে আসলাম লিচুর দেশে। একটু পরপর এই যে লিচু বাগানগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল বাগানগুলো। যদিও আমরা সবগুলো বাগানে নামবো না, কারণ আমরা আমাদের গন্তব্য যে জায়গায় যাব সেখানেই গিয়ে আমরা নামবো। তো আশেপাশের ভিউটা দেখেন, এক কথায় অসাধারণ ছিল। আর এখান থেকে ইন্ডিয়ার বর্ডারও খুব কাছে ছিল। দেখতে দেখতে আমরা প্রায় আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি। আর আসার পরেই এত সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, চারিদিকে শুধু লিচু বাগান। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে আসছি লিচুর রাজ্যে। আর এখান থেকে আজকে আমরা লিচু নিয়ে যাব। আর প্রতি বছর আমি এই জায়গায় আসি আর এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি দেখতে পাই। এই যে বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউলিয়া বাজার। এখানে প্রতিদিন সকালে লিচুর হাট বসে। যেহেতু আশেপাশে প্রচুর লিচু বাগান আছে, সকাল থেকে বিকেল পর্যন্ত প্রচুর লিচু লিচুর সিজনে পাওয়া যায় এখানে। তবে আমরা যে সময় এসেছি এখানে তো তেমন লিচু ছিল না, অল্প কিছু লিচু এসেছে।
আর দুপাশে বসেছে, কিন্তু সবটা দেখানোর সুযোগ আমার হয় নাই। এরপর আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। তো আমরা এখানে শুধু লিচু খাবো না, আমরা আমার এক পরিচিত আপুর বাসায় এসেছি। তো এখন তাদের বাসায় আমরা যাব, খাওয়া দাওয়া করবো, রেস্ট করব, তারপর আমরা লিচু বাগানে যাব। আর হ্যাঁ, লিচু বাগানে গিয়ে আমরা কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সমস্তটাই শেয়ার করব। দেখতে হলে আমাদের সঙ্গেই থাকতে হবে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।